প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, মিলি কালার এক জোড়া অসাধারণ টপ কালার কবুতর, নটটা কিভাবে ডাকতেছে এবং বিগ সাইজ, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্তই। ভিউয়ার্স, আমি এই মিলি কবুতর জোড়াটা বিক্রি করব। আপনাদের ভালো লাগলে আপনারা কিনে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। অসাধারণ মাশাআল্লাহ একটা হাই কোয়ালিটির মিলি রাজগোল্লা কবুতর। নটটা খুব সুন্দর, কোনো মিসমার্কিং নাই। দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে। দেখছেন প্রিয় ভিউয়ার্স, নটটা হাতের উপরে কেমন পাগলা, মিটিং করার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। দেখছেন কোয়ালিটিটা কি টপ ক্লাস এক জোড়া মিলি কালার কবুতর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা লাল টকটক একটা মাদি কবুতর, নিউ আডাল। নিউ আডাল মাদিটা এখনও ডিম বাচ্চা করানো হয় নাই, পশম মল্টারিং হইতেছে, ও আরও সুন্দর হবে। ভিউয়ার্স, এই মাদিটা আপনারা নিলে নিতে পারেন। মাত্র আর আপনার নয় ফোর হইছে, এক ফোর বাকি হয়েছে, তাহলে পরিপূর্ণ হয়ে যাবে। অস্বাভাবিক সুন্দর ভিউয়ার্স, অস্বাভাবিক সুন্দর এই মিলি এই লাল মাদিটা, খুবই সুন্দর কোয়ালিটির। ভালো করে ভিডিওটা দেখুন। আমার ঘরেরই বেবিও, অসাধারণ সুন্দর কোয়ালিটি মাদি কবুতরটা। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।